এই তো সেই কৈলাস ভুবন। আজ দীর্ঘ 12টি বৎসর হয়ে গেছে কৈলাস ভুবন যাত্রা করি। তাই তো আমার অর্ধ পার্বতীর কাছ থেকে যেমনি ভাবে হোক না কেন তার কাছে ছলনা পরে বিদায় নিতে হবে, আমার যেতে হবে কৈলাস ভুবন যাত্রা করতে। পার্বতী, পার্বতী,
প্রভু
পার্বতী কোথায়?
বলেন প্রভু,
অগো পার্বতী,
বলেন প্রভু।
আজ দীর্ঘ 12 বৎসর হয়ে গেছে কৈলাস ভ্রমণ যাত্রা করি, তাই তো রীতি মহাদেব হয়েছে। আমি চলে যাবো 12টি বৎসর জন্য কৈলাস ভ্রমণ যাত্রা করতে। তুমি আমার জন্য সেবার আয়োজন করো, আমি জলদি স্নানটা সেরে আসি।
দাঁড়ান প্রভু, তার পূর্বে আমার কিছু কথা আছে।
একই পার্বতী,
আপনি যাবেন কৈলাস ভবনে ভ্রমণ করতে, আপনার সঙ্গে যাওয়া সাধ জেগেছে আমার।
একই বলছো পার্বতী?
হ্যাঁ প্রভু,
তুমি আমার সঙ্গে যাবে?
আমি আপনার সঙ্গে যেতে চাই।
ওগো পার্বতী, আমার সঙ্গে যেতে হলে তোমার 3টি শর্তকে অবিরাম করতে হবে,
বলেন প্রভু। 1000 শর্ত আমি মাথা পেতে নেব প্রভু, তবু আমি আপনার সঙ্গে যাব।
তবু তুমি আমার সঙ্গে যাবে। ওগো পার্বতী, এবার আখি বন্ধন করো, আমার পুষ্পরথে সওয়ার হও, আমি যে মক্ত হতে স্বর্গধামেই যাত্রা করব।
বলেন প্রভু। ঠিক আছে প্রভু।
কি আরে যা হাইদা শিবাসকা কৈলাসে এ সহলি পুষ্পরথে চৈরা শিবিরে আজ পন্তেরি মাঝে গজাইয়া ধর দমকে দমকে চলে না শিবিরে শিবে করিতে এক মন হাইরে আজ পন্তেরি মাঝে গজাইয়া দিতে তো।
পার্বতী, এই তো সে কুঞ্জগণে এসে গেছি।
বলেন প্রভু।
ওগো পার্বতী, আজ যে আমার হঠাৎ করে মনে পড়ে গেছে আমার সেই পরম ভক্ত মহামণির কথা।
তাই নাকি?
হ্যাঁ ভক্তি, তুমি দীর্ঘ সাত করো, আমি সে বাজাবো আমার ভক্ত মহামণি যিনি কুঠিরে।
আমি দেখতে চাই আমার প্রভু এই পাতালপুরীতে কি করে, না দেখা পর্যন্ত আমার মনে কখনো শান্তি হবে না, হবে না।
ওগো ঠাকুর, অনেকদিন হয় আমার প্রভুকে যে দেখি না। আমার প্রভু কি আমাকে ভুলে গিয়েছে? না, আমার প্রভু আমাকে কিছুতেই ভুলতে পারে না। ওগো প্রভু, আপনার ভক্ত যে আপনাকে ডাকছে প্রভু, আপনি আপনার ভক্তের ডাকে সাড়া দিন প্রভু। আপনি কেন সাড়া দিচ্ছেন না প্রভু? প্রভু, আমার প্রভু আমাকে ভুলে গিয়েছে? না, আমি আমার প্রভুকে এখানে স্মরণ করব। প্রভু, আপনি কেন সাড়া দিচ্ছেন না প্রভু? কোথায় রইলেন প্রভু, প্রভু ডাকে দে গো সাড়া। ওগো প্রভু, আমি ডাকি মহানয় গো প্রভু, ডাকে দে গো সাড়া। ওগো প্রভু, সাড়া দিচ্ছেন না প্রভু।
ওই তো, ওই তো ভক্ত মহামণি আমাকে আরাধনা করেছে, তাই তো ভক্তের ডাকে যে অস্থির হয়ে ভগবান অস্থির হয়ে আছে। আমি যাব ভক্তের ডাকে আরাধনা সাড়া দিতে। ডাকো দিয়ে তার মহামানিত্য ডাকো।
প্রভু ডাকে দে গো সাড়া। ওগো প্রভু,
ওগো ভক্ত মহামণি, আমি আসছি মহামণি, আমি আসছি।
কি চরণে ফুলে গো নইলে প্রভু ডাকে দে গো সারা। প্রভু, কেন সারা দিচ্ছেন না প্রভু? আমি কি আপনার কাছে কোনো ভুল করেছি প্রভু?
ওই তো ভক্ত মহামণি, তাই তো ভক্ত মহামণিকে আরাধনা করতে। ওগো ভক্ত মহামণি, মহামণি,
ভুল ত্রুটি ক্ষমা গো করে প্রভু ডাকে দে গো সারা। প্রভু, কেন সারা দিচ্ছেন না প্রভু? আমার প্রভু কিছুতেই ভুলে থাকতে পারো না। হাই গো আমার ভক্ত ডাকে না গো আহা প্রভু বাগানে বসিয়া। গো প্রভু, কেন দিচ্ছেন না প্রভু? আমি কি কোনো ভুল করেছি? হাই ভক্তের ডাকে দেন গো না গো সারা প্রভু না হয় যে মারে। গো প্রভু,
ও ভক্ত মহামণি, আমি আছি।
কেন সারা দিচ্ছেন না প্রভু? হাই গো আমি ডাকি আয় গো মোহনি প্রভু বাগানে বসিয়া। গো প্রভু, আপনি কেন সারা দিচ্ছেন না প্রভু?
ওই তো ভক্ত মহামণি আমাকে আরাধনা করেছে, তাই তো ভক্তের ডাকে ভগবান যে অস্থির হয়ে আছে। জানি না ভক্তের কোনো মানে বাঞ্ছা নিয়ে ডাকছে। আমি যাব ভক্ত মহামণি সেই ডাকুটিরে, আমি সেখানে থেকে একটা জল সেবা নিয়ে আমি চলে যাবো আবার সেই স্বর্গধামে। মহামণি, অগো মহামণি, অগো মহামণি,
প্রভু, প্রভু,
মহামণি, তুমি হঠাৎ করে কেন তুমি ভগবানকে আরাধনা করেছো?
আপনি তাহলে প্রভু, আপনাকে স্মরণ করেছি প্রভু, আপনাকে যে অনেকদিন হয় দেখি না প্রভু।
ওগো ভক্ত মহামণি, তাই তো তোমার ডাকতে ভগবান যে অস্থির হয়ে তোমার ডাকে সাড়া দিয়েছে। ওগো মহামণি, বলো বলো, তোমার কি মাছ হচ্ছে সাদি জেগেছে?
প্রভু, কেন আপনাকে না দেখে আমার মনটা যে ছটফট করছে প্রভু, এজন্যই আপনাকে স্মরণ করছি প্রভু।
ওগো মহামণি, আমি তোমার ডাকে কেন সাড়া দিয়েছি তুমি জানো?
কেন প্রভু?
আমি এসেছি দীর্ঘ 12টি বৎসর জন্য সে কৈলাস ভবন ধর্ম প্রচার করার জন্য। সঙ্গে এসেছে আমার অর্ধ রগণী পার্বতী। আমি তাকে ছলনা করে এসেছি তোমার দ্বারে। তুমি কি আমার একটু জলই সেবা দেবে?
অবশ্যই দেব প্রভু, আপনাকে জল সেবা না দিলে আমি তো বড় পাপী হয়ে যাব প্রভু।
একই ভক্ত মহামণি, তোমার মনোবাঞ্ছা পূর্ণ করো।
প্রভু, প্রভু,
বাড়িয়া
আপনি আপনার জন্য অবশ্যই জল সেবার আয়োজন করব প্রভু।
বারসে নাই, তাই তো তোমার আরাধনা করো। কেন তুই নরধামে দেবাদেবীর ধ্যানকে করেছ গ্রামে? আমি তোকে দিয়ে যাবই। আমি
প্রভু, ছি ছি প্রভু, এত নিচ আমার আগে কখনো জানা ছিল না।
পার্বতী, অগো পার্বতী, হঠাৎ করে কেন মহামণি জীর্ণ কঠিন তুমি আগমন করেছ?
এই কুঠিরে যদি না আসতাম তাহলে স্বচক্ষে দেখা যেত না রাধা কৃষ্ণর মিলন।
পার্বতী, এমন কি তা ঠিক করেছ তার নামের মাঝে তুমি ধিক্কার দিয়েছ।
হ্যাঁ, ওই মহিলার সাথে আপনার কি সম্পর্ক?
পার্বতী, কে সে মহিলা?
ওগো পার্বতী, তুমি তাকে চিনতে পারছো না?
না, আমি তাকে চিনতে পারছি না।
ওগো পার্বতী, তোমার কি মনে আছে আজ দীর্ঘ 12 বৎসর আগে গিয়েছিলাম আমরা কৈলাস ভবন ধর্ম প্রচার করার জন্য, সেখানে পুষ্পরথ নিতে ধা ধা করে ছুটেছিলাম। তুমি বলেছিলে, ও অগো দেবাদেবী মহাদেবী, তুমি এখানে পুষ্পরথ নামাও, দেখবো বনমাঝে কে চিৎকার করেছে, যাকে তুমি গর্ভে ধারণ করে লালন পালন করেছিলে সেই তো তোমার পালিত কন্যা মহামণি।
মহামণি, আমার পালিত কন্যা।
হ্যাঁ
মাগো, আমি তোকে চিনতে পারিনি মা, তাই তুই কিছু মনে করিস না মা, আমায় তুই ক্ষমা করে দে।
মা, মা গো,
হ্যাঁ, আমি তোর মা।
অমন করে বলবেন না মা। মা, মা যে কখনো সন্তানের কাছে ভুল করতে পারে না মা, তাই আমি এই কথা মেনে নিতে পারছি না।
না, তুই আমায় ক্ষমা করে দে, তা না হলে যে আমার প্রভু আমাকে ক্ষমা করবে না।
এ কি বলছেন মা?
হ্যাঁ,
তার আগে আপনি আমাকে ক্ষমা করুন মা।
আমি তোকে ক্ষমা করেছি, এবার তুই আমাকে ক্ষমা করে দে।
ঠিক আছে মা, আমিও আপনাকে ক্ষমা করে দিয়েছি।
ঠিক আছে, এবার আমার প্রভুর কাছে আমি যাই, দেখি আমার প্রভু আমাকে কি করে। প্রভু,
দেবী, অগো দেবী,
আমার মেয়ে আমাকে ক্ষমা করে দিয়েছে, এবার আপনি আমাকে ক্ষমা করে দিন।
না পার্বতী না, তোমাকে ক্ষমা করবো সেই দিন যেদিন তোমার পাপী দেহকে গঙ্গার জলে স্নান করে পাপিষ্ঠ দায়ক তুলসী পাতা ধুতু করতে পারবে, সেদিন তুমি স্বর্গীয় দেবী হতে পারবে।
প্রভু, ভুল তো মানুষকেই হয়, আপনি ক্ষমা করে দেন না প্রভু আমাকে।
ওগো দেবী, তুমি তো স্বর্গীয় দেবী, তুমি ভক্তের জননী, এখন তুমি ভক্তের মাঝে কেন আঘাত ছড়িয়েছ?
হ্যাঁ জননী, আমি বুঝতে পারিনি প্রভু।
ওগো দেবী, ভক্তই তোমার মাতা পিতা, ভক্তই তোমার গুরু, ভক্তই তোমার বাঞ্ছাপতি, বাঞ্ছা কল্পতরু। ভক্তের অধি ভগবান যদি ভক্ত তোমাকে আহ্বান করে তবেই তুমি গুরুদেবী ধারণ করতে পারো।
প্রভু
মেন রাস্তায় যারা আছেন তারা একটু সরে যান, আমাদের অতিথিরা আসছে, তাদের অতিথিরা আসতে দেন।
হ্যাঁ গো, তুমি তো স্বর্গীয় দেবী, কাকে দিয়ে ভক্তই যদি তোমাকে না থাকে কে তোমাকে ভগবান করে ডাকবে? ওগো দেবী, ভক্ত যদি তোমাকে ক্ষমা করে দিয়েছে, মাগো
প্রভু,
প্রভু,
তুমি তোমার মাকে ক্ষমা করে দিয়েছ, মাগো এবার তুমি আমাকে বিদায় করে দাও মা।
হ্যাঁ প্রভু, আমি ক্ষমা করে দিয়েছি। প্রভু, আমার যে বড় কষ্ট হচ্ছে আপনাদের দুজনকে বিদায় দিতে।
কেন মা? মাগো, কবু যে বিদায় দিতে হবে, আমি এসেছি তোমার ডাকে সাড়া দিতে। এবার তুমি যারে জঙ্গলে খালে বিলে নদী নালে যেথায় যে অবস্থায় থাকবে না কেন, তুমি তোমার গুরুকে যখন ডাকবে তখনই সেই রূপে পাবে।
প্রভু, সত্যি প্রভু, ঠিক আছে প্রভু, কিন্তু আমার একটি কথা, বিদায়ের আগে আপনাদের দুজনকে একটি করে প্রণাম করতে চাই।
হ্যাঁ মা, মাগো বলো মা। এই যে গুরু সেবা রক্ষিত মা।
ঠিক আছে মা, তোর মনে বাসনা পূর্ণ হোক।
মাগো
বিদায় প্রভু, বিদায় মা,
বিদায় মা, বিদায়
তাই
বিদায়।
বিদায়। পার্বতী, দেখেছ ভক্তের লীলা,
বলেন প্রভু। দেখেছি।
যুগে যুগে অবতার করেছে।
হুম
ভক্ত সঙ্গ লাভ করতে গেলে ভক্তির আঘাত যে সহ্য করতে হবে, তা না হলে যে স্বর্গীয় দেবীর রূপে ধারণ করতে পারবে না মা।
প্রভু, আর ভুল হবে না প্রভু।
সরি তাই এবার চলো আমরা স্বর্গধামে যাত্রা করি।
বলেন প্রভু। ঠিক আছে।
ইহ কি হা হা হি গো ইহ ইহ আরে দা আইনা শিবস্কা কৈলাসে এ চলিয়া পার্বতীকে সঙ্গে গলইয়া শিবকে সঙ্গে ওরালে দিল আজ পন্তেরি মাঝে গো যাইয়া দরস অহনহদি দমকে দম্ভিকে চলে না।